সালাম আলাইকুম। ঘুম থেকে উঠে এখন চলে আসলাম বাজারে। কারণটা হচ্ছে আমার একটা বাগান আছে, আপনারা জানেন। সেই বাগানে কাজ করাইতে হবে, কাজের মানুষের জন্য আসলাম। কিন্তু এখন তো কাজের খুব প্রেশার, একসাথে আপনার ধান কাটা, তারপর যে ধান আলি রোয়া আমাদের এদিকে বলে, এগুলা খুব প্রেশারের কাজ এখন। এজন্য কাজের মানুষ পাওয়া যায় না। আজকে প্রায় মনে হয় আজকে আমি তিন দিন বা চার দিন ধরে আসতেছি কাজের মানুষের জন্য, কিন্তু কাজের মানুষ পাওয়া যায় না। আর ওদের যে ডিমান্ড, এখন কাজ বেশি। আমাদের যে দেশীয় কাজ কামলা আছে ওরা সাধারণত রেট বলে সাতশো টাকা বলে, এবং দুপুরে খাবার সহ প্রায় আটশো টাকা পড়ে যায়। এটা আমাদের জন্য যারা বাগান সাগান করে বা কাজ করে ওদের জন্য একটা খুবই মানে ব্যয়বহুল বলতে হয়। তাছাড়া আমাদের এখানে আপনার বাগানের কিছু লেবার বলে ওদেরকে, ওরা পাওয়া যায়, ওরাও কাজ করে, ওদের রেটটা একটু কম। তবে ওরা একসঙ্গে অনেকগুলাই যায়, একা যায় যেতে চায় না, এটা হলো সমস্যা। এই যে দেখেন, আমি আসলাম বাগানে, এই বাজারে আসছি, আমাদের চুনারুঘাট বাজার পৌরসভা। এই যে দেখতে পাচ্ছেন লোকজন যে বসে আছে, ওরা হচ্ছে কাজ করে বিভিন্ন জায়গায় গিয়ে। এই যে ওরা কাজ করে, এই যে ওরা বসে আছে দেখেন, ওরা কিন্তু কাজ করে। ওদের কাছে গেলে অনেকেই বলবে ওরা হচ্ছে আমাদের দেশি কামলা, এলাকার এলাকায় কাজ করে ওরা, আর আমাদের এলাকার মধ্যে কাজ করে। ওদের রেট আপনারা হচ্ছে সাতশো টাকা বলবে আপনাকে। ওদেরকে যদি ওদের দিয়ে কাজ করাতে হলে আপনাকে সাতশো টাকা দিতে হবে। আর হচ্ছে দুপুরে খাবার দিতে হবে, আপনি যা খান তা দিতে হবে, ভাত, মাছ বা ডিম বা আপনার ঘরে যা আছে তাই দিতে হবে। এক কথায় এখন এখন যে কাজের মৌসুম, সব দিকে কাজ করছে, এজন্য ওদের ডিমান্ডটা খুবই বেশি। ওরা সাধারণত যাই না, বসে থাকবো। আর এখন সমস্যা হচ্ছে আপনার ওরা যে কাজ করে, ওরা খুব বেছে বেছে কাজ করে, তাদের পছন্দ যদি না হয় তাহলে কাজে যায় না, এটা একটা সমস্যা। আমি আজকে নিয়ে আর তিন দিন আসছি কাজের জন্য, কাজ করাবো কাজ করাবো।
দাদা এখানে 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 একা কেউ আছে? মহিলা দুইজন। ও, আপনার কোন বাগানের?
চল্লিশ।
চন্ডী। আমার একা একজন বা দুইজন পুরুষ হইলে হইতো।
আমরা মাটি কাম করে না,
মাটির কাজ করেন আপনারা?
হয়
ও, না, আমার বাগানে কাজ করাবো।
ফুলের বাগান, ফুলের বাগান।
হ্যাঁ, না, একটা আম বাগান আছে, ওই বাগানে কাজ করাবো।